Mohun Bagan East Bengal match always fifty fifty, এটা একটা বাঙালির আবেগের ম্যাচ। আমরা মানে আমরা অ্যাজ ইস্ট বেঙ্গল আমরা পুরোপুরি তৈরি, যে টিমই সামনে আসুক, যে কারণ আমরা কোয়ালিফাইং রাউন্ডে যথেষ্ট ভালো রেজাল্ট করেছি এবং আশা করবো কোয়ার্টার ফাইনালেও ভালো রেজাল্ট।
অর্ঘদা।
সৌভিক, ইন্ডিয়ান টিম তোমাদের এগিয়ে, ওদের এগিয়ে।
দেখো, পাস্টের রেজাল্ট নিয়ে এটা হয় না, যেহেতু ওরা অনেকে অনেকগুলো ডার্বি খেলেছে, সেই জন্য আমাদেরও দলে আস্তে আস্তে তৈরি হতে হতে অনেকে ডার্বি খেলেছে, এক্সপিরিয়েন্স আস্তে আস্তে অনেকেরই হয়ে গেছে অনেক। কিন্তু ডার্বি যখন খেলতে নামবো সেটা আইদার এই বছর হোক বা পরের বছর হোক বা প্রিভিয়াস থেকে হয় না, ডার্বি দিনের ওপর নির্ভর করে। আমি মনে করি ডার্বি পুরোপুরি ব্যাপারটা নির্ভর করে দিনের ওপর, এবং এই মানে ইন্ডিয়ান স্কোয়াড হোক বা ফরেন স্কোয়াড হোক, যদি সেই দিনে তারা ক্লিক করে সেই টিমদের।
বা তোমার
অবশ্যই পার্সোনাল টার্গেট এই ডার্বিটা জেতা এবং সমর্থকদের কথা ভেবে এই ডার্বিটা জেতা, এবং আমার মনে হয় যে প্রত্যেকটা ডার্বি একটা গুরুত্ব থাকে, এটা শুধু এইটা বলে নয়, যে কোনো অংশে যে কোনো জায়গায় আইদার হোক C F L, Durand, I S L, পেট, সুপার কাপ, যেখানেই হোক ডার্বি যখন খেলতে নামবো তখন এটা বাঙালির আবেগের ম্যাচ, এটার একটা প্রেশার থাকেই, হালকা যাই যাই হয়ে যাক এটার প্রেশার থাকে। সুতরাং আমি চাইবো অবশ্যই আমার দল জিতবে এবং সবসময় এটা যাতে জয়ী দলে আমি থাকতে পারি সেটাই আমি চেষ্টা করব। দেখো, এই এই একটা বাজে নিউজ, সেটা তো অবশ্যই খারাপ লাগবে অ্যাজ এ সতীর্থ আমাদের, সেটা কোচ তোমাদের অ্যান্সার করবে, কিন্তু আমরা চাইবো মানে যার এই ঘটনাটা হয়েছে তার প্রাইভেসি মেনটেন থাকবে, এবং আশা করব আমরা যেমন দলের জন্য বা সমর্থকদের জন্য জিতবে, ওর জন্যও জিতবে।
দেখা গেছে ইস্টবেঙ্গল যখনই ডার্বিতে নেমেছে তখন কোনো না কোনোভাবে কিছু বিশেষজ্ঞ, তথাকথিত কোট আনকোট বিশেষজ্ঞ, যে ইস্টবেঙ্গল পিছিয়ে বা ইস্টবেঙ্গলকে একটু নড়বড়ে লাগছে। এবারে তোমাদের যা টিম, এবার কি মনে হচ্ছে যে ইস্টবেঙ্গল ওইসব স্টিকার ঝেড়ে ফেলে এবার একদম নতুন উদ্যমে এবার ঝাঁপাবে?
অবশ্যই নতুন করে পুরোপুরি নতুন করে ছাপানোর চেষ্টা করবে এবং আমাদের এই বছর সেইভাবেই প্রিপারেশন চলছে এবং সবাই দেখতে পাচ্ছে কিভাবে খেলছে। আশা করবো এই বছর পুরোনো তত্ত্বগুলোকে পিছনে ফেলে নতুন করে আবার স্টার্ট করা।
Last question.
মানে আঠেরোটা হোক বা তার বেশি হোক বা তার কম হোক, যাই হোক, এটা সবসময় টাফ। যে কোনো ভালো টিমের এগেনস্টে খেলা অলওয়েজ একটা মোটিভেট করবে নিজেদেরকে যে এটা ভালো খেলতে হবে, জিততে হবে। যখন ডার্বি, এটা এটা একটা স্পেশাল গুরুত্ব, এটা নিজেদের আমাদের দলের সবাই নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েই সেই ম্যাচটাকে জেতার চেষ্টা করবে। এটা
এসেছিল ফাইনালে, ট্রফি হাতছাড়া হয়েছিল। বদলার ম্যাচ হিসেবে দেখছো কি কালকের ম্যাচটা?
না না ডার্বি সবসময় স্পেশাল, ওটার আলাদা পুরনো জিনিসটাকে আমি নতুন করে টেনে আনছি না। এটা আমরা চেষ্টা করবো কালকের ম্যাচটা জিততে এবং ডুরান্ডের আগেকার রেজাল্ট নিয়ে না, অবশ্যই কালকের ম্যাচটা আমাদের জন্য খুব স্পেশাল। আমরা চেষ্টা করবো কালকের ম্যাচটা ভালো মতো খেলে এটাকে জিততে।